কারণ এটা আমাদের নিজস্ব সিদ্ধান্ত, আমরা এটাকে ঐতিহাসিক নির্বাচনে পরিণত করবই। এই দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করবই। নতুন বাংলাদেশ করতে হলে সেটা তোমাদের হাত দিয়েই আসবে। তোমরা বরাবরের মতো আর পাঁচ পাঁচটা নির্বাচনের মতো গড়পড়তা নির্বাচনও করতে পারো, করলে এটা আর ঐতিহাসিক হবে না। জাতি জাতি সেই ইতিহাসটা ধরতে পারলো না। একটা সুযোগ তৈরি করে দিতে যাচ্ছিলাম, সেটা আর আমরা দিতে পারলাম না, আমরা ব্যর্থ হলাম। বাংলাদেশ সরকার বলতে যা বোঝায় তা হলো তোমরা, আমার সামনে আজকে যারা আছো তারাই হলো বাংলাদেশ সরকার। ডানে বাঁয়ে উত্তরে দক্ষিণে তাকানোর আর দরকার নেই, তোমরাই নিজেরাই, এই হলো বাংলাদেশ সরকার। তোমরা যা করো সেটাই সরকারের কাজ। এর বাইরে সরকার গিয়ে উপর উপর থেকে গিয়ে কিছু করতে পারে না, তার পক্ষে সম্ভব না। আমি সেদিকে দৃষ্টি আকর্ষণ করলাম এর জন্য, এটা আমার জন্য নতুন অভিজ্ঞতা, তোমাদের জন্য এটা স্বাভাবিক অভিজ্ঞতা, তোমাদের এই কাজ করতে হয়। এটা ঐতিহাসিক কেন? নির্বাচন তো সবসময় হয়, এটা নতুন কথা নাকি? নির্বাচন হয়, গত তিনবার যে নির্বাচন হয়েছে সেটাও নির্বাচন, সেখানে নির্বাচিত হয়ে লোক সংসদে গেছে, কিন্তু আজ আজকেও আরো বহুদিন ধরে সারা জাতি স্মরণ করবে সেগুলো তামাশা হয়েছে, প্রহসন হয়েছে, নির্বাচন হয় নাই। কাজে আমরা সেটার সঙ্গে তুলনা করছি না, তুলনা করার কোনো কারণ নাই। যে কোনো যে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ বলবে ওইটা কোনো নির্বাচন তো নয়, এটা জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে। এবং আজকে যেরকম তোমরা বিভিন্ন উপজেলাতে আছো, দায়িত্ব নিয়ে নিয়ে গেছো সেখানে, সেই নির্বাচনগুলো তো উপজেলা নির্বাহী অফিসার গিয়েছিল, তার দায়িত্ব পালন করেছিল, এই প্রতারণায় অংশগ্রহণ করেছিল, যেহেতু সেভাবেই পরিবেশটা তৈরি করা হয়েছিল প্রতারণার ভূমিকা দিয়ে। এই নতুন নির্বাচন, নতুন বাংলাদেশ করতে হলে সেটা তোমাদের হাত দিয়েই আসবে। তোমরা বরাবরের মতো আর পাঁচ পাঁচটা নির্বাচনের মতো গড়পড়তা নির্বাচনও করতে পারো, করলে এটা আর ঐতিহাসিক হবে না। জাতি জাতি সেই ইতিহাসটা ধরতে পারলো না, জাতির ভাগ্যে আর আসলো না। আমরা যে আমাদের পরবর্তী জেনারেশনকে একটা সুযোগ তৈরি করে দিতে যাচ্ছিলাম সেটা আর আমরা দিতে পারলাম না, আমরা ব্যর্থ হলাম। এটা কেউ ক্ষমা করবে না আমাদেরকে, ইতিহাস ক্ষমা করবে না, আমাদের পরবর্তী বংশধররা ক্ষমা ক্ষমা করবে না, এবং বর্তমান যে জেনারেশন যারা প্রাণ দিয়েছে এই অভ্যুত্থানের জন্য, তারাও কিছুতে ক্ষমা করবে না। আমরা তাদের ক্ষমা করবে কি করবে না সেটা আলোচনাতে যাব না, কারণ এটা আমাদের নিজস্ব সিদ্ধান্ত, আমরা এটাকে ঐতিহাসিক নির্বাচনে পরিণত করবই, এই দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করবই। তো সেই জন্য আজকে সারা দেশের যাদের হাত দিয়ে এই নতুন বাংলাদেশের জন্ম হবে তাদের সঙ্গে আমি কথা বলতে বসছি। যেহেতু আমরা এক টিম, আমরা যদি কাজ ঠিক মতো করি তাহলে সে নতুন বাংলাদেশ হবে, আর ঠিক মতো না করলে আর পুরানোর চক্করের মধ্যে আমরা থেকে যাব, খুনাখুনি করব, মারামারি করব, টাকা মারব, মানুষ ঠকাবো, সব কিছু পুরনো স্টাইলে যা যা হয় সেগুলো হতে থাকবে। যদি অবহেলা করি তাহলে এই সুযোগ আমাদের থেকে চলে গেল, জাতির সামনে থেকে চলে গেল, জাতি যেমনি আছে মুখ থুবড়ে পড়ে থাকবে আগে যেরকম পড়েছিল।